রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই বিশ্বজুড়ে জ্বালানি বাজারে টানাপোড়েন চলছে। এই অবস্থায় মস্কো থেকে সস্তায় অপরিশোধিত তেল কিনে নিজেদের অর্থনীতি টিকিয়ে রাখছে ভারত। তবে এই সিদ্ধান্তকে ভালোভাবে নিচ্ছে না যুক্তরাষ্ট্র ও ইউরোপ। প্রেসিডেন্ট DonaldTrump দিল্লির উপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন, এবার চাপ দিচ্ছেন ইউরোপীয় ইউনিয়নকেও। প্রেসিডেন্ট ট্রাম্পের সাম্প্রতিক পদক্ষেপ ভারতের উপর 25% অতিরিক্ত শুল্ক যোগ হওয়ায় মোট আমদানি শুল্কের হার দাঁড়িয়েছে 50%। প্রেসিডেন্ট ট্রাম্পের সাম্প্রতিক পদক্ষেপে ভারতের উপর 25% অতিরিক্ত শুল্ক যোগ হওয়ায় মোট আমদানি শুল্কের হার দাঁড়িয়েছে 50%। তবুও ভারত তার অবস্থান বদলায়নি, বরং আরও বেশি হারে রাশিয়া থেকে তেল আমদানি করছে। মার্কিন গণমাধ্যম সূত্র জানাচ্ছে, এখন ওয়াশিংটন চাইছে ইউরোপীয় ইউনিয়নও যেন ভারতের বিরুদ্ধে একই ধরনের পদক্ষেপ নেয়। হোয়াইট হাউজের বার্তা স্পষ্ট, রাশিয়ার সঙ্গে যে কোনো বাণিজ্য, বিশেষত তেল ও গ্যাস বন্ধ করতে হবে। যুক্তরাষ্ট্রের যুক্তি, মস্কোর আয়ের পথ যত সংকুচিত হবে, ইউক্রেন যুদ্ধে পুতিনের অর্থনৈতিক সক্ষমতা তত দ্রুত ভেঙে পড়বে। এমন এক সময় 15ই আগস্ট আলাস্কায় ট্রাম্প ও পুতিনের বৈঠকে যুদ্ধবিরতির শর্ত হিসেবে রাশিয়া স্পষ্ট জানিয়ে দেয়, ক্রিমিয়া উপদ্বীপ সহ ডোনেৎস্ক, লুহানস্ক ও জাপোরজিয়া অঞ্চলকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দিতে হবে। ট্রাম্প নীতিগতভাবে এই প্রস্তাবে সম্মত হলেও ইউরোপীয় নেতারা এখনও রাজি নন। ফলে পশ্চিমা শক্তির ভেতরেই তৈরি হয়েছে বড় বিভাজন। অন্যদিকে ভারত বলছে, রাশিয়া থেকে সস্তা তেল কেনা তাদের অর্থনীতিকে টিকে থাকার জন্য অপরিহার্য। দিল্লির দাবি, যুক্তরাষ্ট্র ও ইউরোপের এই বাড়তি চাপ অযৌক্তিক। ভারত শুধু তেল আমদানি চালিয়ে যাবে না, পাশাপাশি বিকল্প বাজারও খুঁজছে সম্ভাব্য শুল্ক মোকাবেলার জন্য। যুক্তরাষ্ট্র মনে করছে, ভারত ও চীন রাশিয়া থেকে তেল কিনে কার্যত পুতিনের যুদ্ধ যন্ত্রকে অর্থ যোগাচ্ছে। ইউরোপ ইতোমধ্যেই রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু ভারতের মতো ক্রেতাদের কারণে সেই চাপ অনেকটাই কমে যাচ্ছে। বর্তমানে ভারতের সামনে দুটি পথ: সস্তা জ্বালানি নিয়ে অর্থনীতিকে বাঁচানো, নাকি পশ্চিমা চাপ মেনে নীতি বদলানো। একদিকে অর্থনৈতিক সুবিধা, অন্যদিকে ভূ রাজনৈতিক চাপ। এই দ্বন্দ্বে দিল্লির কূটনীতি এখন বড় পরীক্ষার মুখে।